আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকেও আমি একটু খিচুড়ি রান্না করব। ওদিনকে রান্না করছি, যে মুগ ডালটা ধুয়ে নিছি, খিচুড়ি লেগে এদিকে কোমরটা কেটে ধুয়ে নিছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবটি কেটে ধুয়ে নিছি। এই জায়গায় হলো ডালটা চাল ভিজিয়ে রাখছি আগে রাত থাকতেই, এটা আমি একটু ধুয়ে নিব। আমি চালটা একটু ধুয়ে নিব। এদিকে আমি পাই হাঁড়ি পাতিল একটু মেজে নিচ্ছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এ জায়গায় আমি থালা বাসনটা একটু ধুয়ে নিব। সবটা আগে থাকতে মেজে নিচ্ছি, সবটি ধুয়ে একবারে নিব। আমি একটু বসে আমার সবটি ধোয়া হয়ে গেছে। আমি এখন একটু একের উপরে ঝরাই দিব। এই তো আমি কাপি দৃষ্টি ঝরা দিয়ে রাখলাম। প্লেট বাসন ধুয়ে আগে রাখছি, গুছায় রাখছি সুন্দরভাবে। আমি তিন পদের ডালটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিলাম, হলুদ গুঁড়া, ধনিয়ার ফাঁকিরে দিলাম, মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম। লবণ লাগলে আরও দিয়ে দেবো। সবটি একসাথে মেখে তারপরে বসাই দেবো পানি দিয়া। গরম পানিটা করে রেখেছি আগে থাকতেই। আমি এই জায়গায় সিমি মটরও দিব।
তেলটা দিব না, তেলে বাগার দিয়ে দিব। চুলায় বসায় দিলাম। আমি একটু গরম পানি করে রেখেছি, গরম পানি দিলাম। কাঁচামরিচ, তেজপাতা, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। একটু লাড়াচাড়া করে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমি সিমি মটরটা দিয়ে দেবো একটু পরে। সিমি মটরটা আমি সিদ্ধ করে ডিপে রেখেছিলাম, বাইর করছি এখন। এদিকে আমি টমেটোটা দিয়ে দেবো। খিচুড়িটা হয়েছে। খিচুড়িটা আমি একটু বাগার দিয়ে দেব, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনিয়া পাতাটা দিয়ে দিলাম একটু। কোমরটা আমি গলায় দিছি। খিচুড়িটা নামাই আমি একটা কড়াই বসটা কড়াই বসাই দিলাম, তেল দিয়ে দিলাম, জিরাটা দিয়ে দিলাম, কয়েকটা পাঁচফোড়নও দিয়ে দিলাম। পাঁচফোড়নটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, গ্রান। এই তো আমি বাগারটা দিয়ে দিলাম, একটু লাড়াচাড়া দিয়ে দেবো। ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন।
ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমি চুলাটা বন্ধ করে দেবো। খিচুড়িটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম। অত ঘনও না, অত পাতলাও না, মিডিয়াম রাখছি খিচুড়িটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।